ধান কিন্তু আগাছার উপরে অনেক কিছুই ডিপেন্ড করে, কারণ আপনি আপনার জমিতে যত রকম ভিটামিন দেন, সার দেন, যা কিছুই দেন না, যদি আপনি আগাছাটাকে নিধন করতে না পারেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার জমিতে যে পরিমাণ আগাছা হবে সেটা কিন্তু ওই সার, আগাছা, ভিটামিন কিংবা অন্যান্য রাসায়নিক কীটনাশক বা ঔষধ সবগুলাই তারা হচ্ছে ভাগ বসাবে কিংবা খেয়ে ফেলবে। সেই ক্ষেত্রে আপনার ধানের গাছে যতটুকু প্রাপ্য ছিল কিংবা আপনার ধান যেরকম ফলন আশা করছেন কিংবা গাছটা যত সুন্দর হবে আশা করছেন সেরকমটা নাও হতে পারে। ঠিক এই কারণে আপনাকে আগাছাটা আগে নিধন করতে হবে। এখন আগাছা নিধনের ক্ষেত্রে দুই রকমের পদ্ধতি আছে। কেউ আছে আগামভাবে আগাছাটাকে নিধন করে এবং কেউ আছে আগাছাটাকে জন্ম নেওয়ার পরে নিধন করে। তো এখন বিষয়টা হচ্ছে এই ক্ষেত্রে ঔষধের কিছু তারতম্য আছে। যেমন হচ্ছে একটা আছে প্রি ইমার্জেন্স আগাছানাশক, আরেকটা আছে পোস্ট ইমার্জেন্স। প্রি ইমার্জেন্সটা হচ্ছে যদি আপনার জমিতে চারা রোপণ করার 0 থেকে 3 দিন কিংবা সর্বোচ্চ 5 দিন পর্যন্ত যদি হয়ে থাকে বয়স, এই বয়সের জন্য একটা আগাছানাশক ব্যবহার করা হয়, যেটা হচ্ছে আমাদের এসিআই ক্রপ কেয়ারে যেমন আছে আইক্লোর আছে, বর্তমানে বুটাক্লোর গ্রুপের আইক্লোর আছে। বিঘা প্রতি যদি আপনি 2 কেজি করে ব্যবহার করেন, আশা করছি আপনার জমির যে আগাছাগুলো আছে সেগুলো কিন্তু থাকবে না। এটা কিন্তু চাইলে আপনি সারের সঙ্গে মিশিয়ে দিতে পারেন কিংবা হাতে ছিটিয়ে দিতে পারেন। যেহেতু এটা দানাদার জাতীয় একটা ওষুধ, এই ক্ষেত্রে কিন্তু আপনি সারের সাথে, বালুর সাথে বা আপনি এমনিতেও ছিটিয়ে দিতে পারেন। বিঘা প্রতি 2 কেজি প্রয়োগ করতে হবে। এবং আরেকটা বিষয় আছে, আরো একটা আমাদের ওষুধ আছে, সেটা হচ্ছে প্রি ইমার্জেন্স আগাছানাশক হিসেবে আরেকটা ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন চাইলে, যদি আপনি চান। সেক্ষেত্রে তরল একটা ওষুধ আছে, যেটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, ঠিক ক্যামেরার কাছে নিয়ে যদি একটু দেখাই। এটা হচ্ছে সুপারহিট, সুপারহিট এসিআই ক্রপ কেয়ারের একটি পণ্য। তা এটা হচ্ছে এসিআই ক্রপ কেয়ারের একটি পণ্য, এটা হচ্ছে প্রেটিলাক্লোর গ্রুপের। এটা হচ্ছে আপনার বিঘা প্রতি ডোজ মোটামুটি গায়েই দেয়া আছে এবং সেটা লেখা আছে, এটা হচ্ছে 1 লিটার লাগবে হেক্টরে, এক কথায় 5 শতাংশ জমির জন্য 10 লিটার পানিতে 20 মিলি, এক কথায় 1 লিটার পানিতে আপনার হচ্ছে প্রয়োজন হবে 2 মিলি। আপনি জমিতে যতটুকু পরিমাণে পানি দিবেন ঠিক সেই পরিমাণের অনুযায়ী দ্বিগুণ পরিমাণে, মানে 1 মিলি অনুযায়ী, সেটা যদি 1 লিটার পানি হয় সেক্ষেত্রে 2 মিলি ওষুধ দিয়ে আপনি আপনার জমিতে যদি প্রয়োগ করেন স্প্রে করার ক্ষেত্রে। আদারওয়াইজ যদি আপনি মনে করেন সারের সঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন কিংবা ছাইয়ের সঙ্গে কিংবা আপনি অন্য কোনো কিছুর সঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন। সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে বিঘা প্রতি 120 থেকে 150 মিলি পর্যন্ত এই ওষুধটা ব্যবহার যদি করেন, তাহলে আপনার আগাম যে আগাছাটা, আগাম বলতে আগাছা তো হয় না, এটা হচ্ছে আপনার মাটির নিচে যে বীজগুলো থাকে, আগাছা যেখান থেকে জন্ম নেয়, কিংবা হচ্ছে মাটির নিচে কিছু শেকড় থাকে, তরতাজা কিংবা জীবন্ত কিছু শেকড় থাকে, যে শেকড় থেকে পরবর্তীতে আবার আগাছা জন্ম নেয়, এই শেকড়গুলোকে কিংবা মাটির নিচের যে বীজগুলো থাকে সেই বীজগুলোকে নষ্ট করে দেয়। সেটা হচ্ছে আমাদের এসিআই ক্রপ কেয়ারের আইক্লোর এবং সেই সাথে আরেকটা আছে সুপারহিট। তো এই দুটো যদি আপনি আগাম হিসেবে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতে আগাছাগুলো আর থাকবে না বলে আমি বিশ্বাস করি। আর যদি কোনো কারণে আপনার জমিতে আগাছার নাশক আপনি ব্যবহার করেন কিন্তু বয়স 5 দিন পার হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমাদের আরো বেশ কিছু ঔষধ আছে। যেমন হচ্ছে আমাদের আছে সুপারমিক্স আছে, তারপরে হচ্ছে সুপারপাওয়ার আছে, তারপরে এক্সট্রাপাওয়ার আছে, এরকম বিভিন্ন ধরনের ঔষধ আছে। সেগুলো যদি আপনি আপনার জমিতে ঘাস গজানোর পরে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সঠিক ফলাফল পাবেন এবং জমি থাকবে আপনার স্বচ্ছ, সুন্দর, পরিষ্কার এবং ঘাসগুলো মোটামুটি একদম ধ্বংস হয়ে যাবে কিংবা নষ্ট হয়ে যাবে এবং আপনার জমিটা থাকবে সুন্দর। এবং পরবর্তীতে এই আগাছাগুলো যেহেতু আর জন্মাতে পারবে না কিংবা জন্মালেও সেটা নষ্ট হয়ে যাবে, এই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনি সার দেন কিংবা কীটনাশক দেন কিংবা পিজিআর, ভিটামিন বা ফোরসিপিএ যা কিছুই দেন না কেন, আপনার পরিপূর্ণভাবেই ওই খাবারটা কিন্তু গাছ আপনার ধানের চারাগুলো পাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই অন্যান্য যে আগাছাগুলো সেগুলো কিন্তু সেখানে ভাগ বসাতে পারবে না এবং আপনার ফসলটা হবে সুন্দর এবং দেখতে হবে তরতাজা। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।